চঞ্চলকে চেনেন না ইশরাকের মন্তব্যে সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া। জানাবো ক্যান্সার আক্রান্ত বাইডেন আছেন আর মাত্র দুই মাস। শেখ মুজিবের স্বাধীনতার ভূমিকা নিয়ে যা বললেন ব্রিগেডিয়ার আজমি। এবং সর্বশেষ জানাবো ভারত পাকিস্তান সংঘাতে আসল বিজয়ী চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চঞ্চলকে চেনেন না ইশরাকের মন্তব্যে সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া। সম্প্রতি বিআইএফএ অ্যাওয়ার্ড পেয়েছেন অভিনেতা চঞ্চল চৌধুরী। হাসিনা সরকার পতনের পর তেমন প্রকাশ্যে দেখা না গেলেও পুরস্কার নিতে অনুষ্ঠানে দেখা গেছে এই অভিনেতাকে। এক অনুষ্ঠানে এই অভিনেতার হাতে পুরস্কার তুলে দেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তাই সেই ছবি ফেসবুকে ছড়িয়ে দ্রুত ভাইরাল হয়। এতে নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের সমালোচনার মুখে পড়েন ইশরাক। পরবর্তীতে বিষয়টি নিয়ে সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে ক্ষমা চেয়ে স্ট্যাটাস দেন ইশরাক হোসেন। সেখানে তিনি লেখেন, বিতর্কিত চঞ্চল চৌধুরীকে আমি চিনতাম না, তবে চঞ্চলের মতো অভিনেতাকে না চেনার বিষয়টি বিশ্বাস করতে চাচ্ছেন না নেটিজেনরা। ফলে নতুন করে আবারও সমালোচনার মুখে পড়েছেন ইশরাক। চঞ্চলের সঙ্গে ইশরাকের ছবি নিজের ফেসবুক ওয়ালে শেয়ার দিয়ে কবি সৈয়দ জামিল লেখেন, ইশরাক ভাই আর সার্কাস দেখায়েন না, অলরেডি সুশীল বিএনপি আপনার ওপর বিরক্ত। আসাদুজ্জামান পারভেজ নামের একজন প্রতিক্রিয়া জানিয়ে লেখেন, জোকস অব the year, ক্ষমতার লোভে আশপাশে তাকানোর টাইম নাই, আগে ক্ষমতা লাগবে। মোহাম্মদ মহিউদ্দিন লেখেন, দুর্ভাগ্য, মরহুম সাদেক হোসেন খোকার মতো বীর সেনানীর সন্তান এত কম সময় কিসের মোহে সবকিছু ভুলে গেলেন। মাজহারুল হায়দার রিফাত লেখেন, এটা কি বিশ্বাসযোগ্য হলো? আপনি সাদেক হোসেন খোকা সাহেবের সন্তান হয়ে এই যুক্তি কিভাবে দেন ভাই? এর আগে ক্ষমা চেয়ে পোস্টে ইশরাক হোসেন বলেন, শুক্রবার ষোলোই মে একটি স্বনামধন্য প্রথম সারির স্যাটেলাইট TV চ্যানেল সহ কর্তৃপক্ষের আমন্ত্রণে প্রধান অতিথি হিসেবে অ্যাওয়ার্ড সেরেমনি অনুষ্ঠানে কিছু সময়ের জন্য যোগ দিই। সেই অনুষ্ঠানে কারা উপস্থিত থাকবেন, আমার অ্যাওয়ার্ড প্রদান করতে হবে, সেই বিষয়গুলো কিছুই জানা ছিল না উল্লেখ করে তিনি আরো বলেন, অনুষ্ঠানটিতে একজন অতি বিতর্কিত ব্যক্তির সঙ্গে ছবি উঠে যাকে আমি আগে চিনতাম না এবং তার কর্মকাণ্ড সম্পর্কে ওয়াকিবহাল ছিলাম না। দুই হাজার পনেরো সালে দেশের বাইরে অবস্থান করায় তখনকার অনেক সেন্সিটিভ ঘটনা আমার চোখে এড়িয়ে যায়। এটা আমার সীমাবদ্ধতা, আমার জানা উচিত ছিল। এই বিষয়টি দেখার পর আমার অনেক প্রাণপ্রিয় ভাই ও সহযোদ্ধারা মনে প্রচন্ড আঘাত লেগেছে। আমি সেটার জন্য ক্ষমা চাচ্ছি এবং ভবিষ্যতে আরো সতর্ক হওয়ার কথা দিচ্ছি। ক্যান্সার আক্রান্ত বাইডেন আছেন আর মাত্র দুই মাস। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রোস্টেট ক্যান্সারের আক্রান্ত হওয়ার খবর প্রকাশের পর তাকে ঘিরে বিতর্কিত মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ও মেক আমেরিকা গ্রেট এগেইন প্রচারণার প্রভাবশালী মুখ লরা লুমার। তিনি দাবি করেছেন, বাইডেন টার্মিনাল ক্যান্সার আক্রান্ত এবং তিনি আগামী দুই মাসের মধ্যেই মারা যেতে পারেন। ওয়াশিংটন পোস্টের অনলাইন সংস্করণে প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। এছাড়া জি নিউজ ও এনডিটিভির প্রতিবেদনেও লুমারের বক্তব্য উল্লেখ করা হয়েছে। বাইডেনের স্বাস্থ্য সংক্রান্ত সাম্প্রতিক ঘোষণার পর এক্সে একাধিক পোস্টে লুমার দাবি করেন, আমি গত জুলাইয়ে বলেছিলাম বাইডেন টার্মিনাল ক্যান্সারে আক্রান্ত, এখন তো প্রমাণিত হচ্ছে। তিনি আরও বলেন, আমি চিকিৎসা সংক্রান্ত জরুরি পরিস্থিতি নিয়ে আগে সতর্ক করেছিলাম। বাইডেন যখন মারা যাবেন তখনও প্রমাণ হবে আমি ঠিকই বলেছিলাম। এই দাবিকে সমর্থন করতে লুমার দুই হাজার চব্বিশ সালে জুলাইয়ের করা নিজের একটি পুরনো পোস্ট শেয়ার করেন, যেখানে তিনি বলেছিলেন বাইডেন মারা যাচ্ছেন। ওই পোস্টে তিনি উল্লেখ করেছিলেন, বাইডেনের ভাই ফ্রাঙ্ক বাইডেন একসময় মুখ ফসকে বলে ফেলেছিলেন প্রেসিডেন্ট টার্মিনাল ক্যান্সারে ভুগছেন, এখন সেটাই সত্যি প্রমাণিত হচ্ছে। লুমার অভিযোগ করেছেন, হোয়াইট হাউস দীর্ঘদিন ধরে প্রেসিডেন্ট বাইডেনের চিকিৎসা সংক্রান্ত তথ্য গোপন করেছে। এমনকি তিনি হোয়াইট হাউসের চিকিৎসকদের বিরুদ্ধে রেকর্ড জালিয়াতির অভিযোগ তোলেন। তার ভাষ্য অনুযায়ী বাইডেনের সঙ্গে চিকিৎসকদের একাধিক মধ্যরাতের গোপন বৈঠকের প্রমাণ রয়েছে, লগ চেক করলেই সেগুলো মিলবে। তিনি আরও একটি দুই হাজার বাইশ সালে ভিডিও শেয়ার করেন, যেখানে বাইডেন বলেছিলেন আমার ক্যান্সার আছে। যদিও সে সময় হোয়াইট হাউস বিষয়টি ব্যাখ্যা করে জানিয়েছিলেন প্রেসিডেন্ট অতীতে ত্বকের ক্যান্সারে ভুগেছিলেন, যা প্রেসিডেন্ট হওয়ার আগেই অপসারণ করা হয়েছিল। লুমার পুরো বিষয়টিকে হোয়াইট হাউসের ইতিহাসের সবচেয়ে বড় কেলেঙ্কারি বলে অভিহিত করেছেন। তার দাবি, বাইডেন প্রেসিডেন্ট থাকা অবস্থায় পুরো সময় জুড়ে ক্যান্সারে আক্রান্ত ছিলেন, তবে প্রশাসন তা চেপে গিয়েছিল। প্রতিবেদনের শেষ দিকে লুমার বলেন, অনেকে চাইছেন বাইডেন সুস্থ হয়ে উঠুন, কিন্তু বাস্তবতা হলো তিনি আর সেরে উঠবেন না। আমাদের উচিত এখন বাস্তবতা মেনে নিয়ে এই বিষয়টি নিয়ে একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু করা। শেখ মুজিবের স্বাধীনতার ভূমিকা নিয়ে যা বললেন ব্রিগেডিয়ার আজমি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির গোলাম আজমের ছেলে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি বলেছেন, শেখ সাহেব তেইশে মার্চ পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ইয়াহিয়া ভুট্টোর সঙ্গে আলোচনা করেছেন। পঁচিশে মার্চ একাধিক বিদেশি TV চ্যানেলের কাছে সুস্পষ্ট তিনি বলেছেন তিনি স্বাধীনতা চান না। প্রসঙ্গ স্বাধীনতা রূপকার শিরোনামে দেওয়া ওই স্ট্যাটাসে শেখ মুজিবুর রহমান প্রসঙ্গে তিনি লিখেছেন, একথা সবাই জানেন যে শেখ সাহেব অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন দেশ তিনি গড়তে চাননি। কেউ তো প্রমাণ করার মতো কোনো দলিল দিতে পারবেন না। স্বাধীনতার ঘোষণা প্রসঙ্গে তিনি লেখেন, এক সাবেক সেনা কর্মকর্তা হিসেবে আমি সুস্পষ্টভাবে বলতে চাই, পঁচিশে মার্চ পাক বাহিনী অপারেশন সার্চলাইট শুরু করার অনেক আগেই সকল বেতার ও টেলিফোন ভবন তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় বলে শেখ সাহেব চাইলেও স্বাধীনতার ঘোষণা চট্টগ্রামে পাঠানো সম্ভব ছিল না। তিনি আরো লেখেন, আরো হাস্যকর ব্যাপার হলো পঁচিশে মার্চ রাতে শেখ সাহেব কি করে জানতেন যে তৎকালীন মেজর জিয়া আট ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপর অধিনায়ক উর্দুভাষী অধিনায়ককে হত্যা করে ব্যাটালিয়ন নিয়ে বিদ্রোহ করেছেন। সুতরাং শেখ সাহেব তার বার্তা পাঠিয়েছিলেন, এই দাবি সম্পূর্ণ মিথ্যা। আমান আজমি লেখেন, আওয়ামী লীগের সব নেতারা ভারতে পালিয়ে যাওয়ার পর দশই এপ্রিল উনিশশো একাত্তর তাজউদ্দিন সাহেব সম্পূর্ণ এককভাবে পাঁচ সদস্যের অস্থায়ী বাংলাদেশ সরকার গঠন হয়েছে বলে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে জানিয়ে তার সাহায্য কামনা করেন। যদিও তখনও পর্যন্ত আওয়ামী লীগের এক নেতার সঙ্গে ওনার দেখা বা কথা হয়নি। এছাড়াও কাউকে স্বাধীনতার রূপকার আদৌ বলা যাবে কিনা তা গবেষণার বিষয় উল্লেখ করে আমান আজমি আরও লেখেন, তবে শেখ সাহেবের সাতই মার্চের ভাষণ মুক্তিযুদ্ধে ক্যাটালিস্টের মতো কাজ করেছে। কার নেতৃত্ব স্বাধীন হয়েছে এটাও একটা বড় প্রশ্ন। রাজনৈতিক বিবেচনায় তাজউদ্দিন সাহেবের নেতৃত্বই উনিশশো একাত্তর সালে মূল ভূমিকা পালন করেছে, এতে কোনো সন্দেহ নেই। অন্যান্য নেতাদের কোনো উল্লেখযোগ্য ভূমিকাই ছিল না। ফেসবুক পোস্টের শেষে আমান আজমি জানান, সকল বিষয় বিবেচনা করে আমার বাবা শেখ সাহেবকে স্বাধীনতার স্থপতি বলেছেন। আমার মূল্যায়নে এটাই সবচেয়ে যুক্তিসঙ্গত। ভারত পাকিস্তানের সংঘাতে আসল বিজয়ী চীন। চলতি মে মাসের শুরুতে ভারত ও পাকিস্তানের মধ্যে চার দিনের হামলা, পাল্টা হামলা ও সামরিক উত্তেজনা যুদ্ধবিরতির মাধ্যমে শেষ হয়েছে। দুই দেশই নিজেদের বিজয়ী দাবি করেছে। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, এই সংঘাত থেকে চীনের প্রতিরক্ষা শিল্প অপ্রত্যাশিতভাবে লাভবান হয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, গত বাইশে এপ্রিল ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হন। এরপর পাঁচ সাতই মে ভারত অপারেশন সিঁদুর নামে পাকিস্তানে ও পাকিস্তানের আজাদ কাশ্মীরে বিমান হামলা চালায়। ভারত দাবি করে হামলায় লস্কর ই তৈয়বা ও জৈশ ই মুহাম্মদ এর ঘাঁটি ধ্বংস করা হয়েছে এবং কমপক্ষে একশো সন্ত্রাসী নিহত হয়েছে। পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে। এরপর দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি ড্রোন, ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমানের আক্রমণ চলতে থাকে। ভারত এই সংঘাতে ফরাসি ও রুশ নির্মিত ফাইটার জেট ব্যবহার করে। অন্যদিকে পাকিস্তান চীনের সহায়তায় তৈরি করা জি এফ সতেরো থান্ডার ও জে টেন যুদ্ধ বিমান ব্যবহার করে। যদিও দুই দেশই দাবি করে তাদের বিমান সীমান্ত অতিক্রম করেনি, তারা দূর থেকে মিসাইল ছুড়েছে। সংঘাত শুরুর পর পাকিস্তান জানায়, পাকিস্তান বিমান বাহিনী জে টেন যুদ্ধ বিমান, ভারতীয় বিমান ফাইটার রাফাল ফাইটার জেট সহ ছয়টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। যদিও ভারত সরকার এই দাবির কোনো সরাসরি জবাব দেয়নি। নয়াদিল্লি কেবল বলেছে ক্ষয়ক্ষতি যুদ্ধের অংশ। ভারতের air marshal A K Bharti বলেছেন, যুদ্ধে ক্ষয়ক্ষতি হতেই পারে, কিন্তু আমাদের লক্ষ্য পূরণ হয়েছে এবং সব পাইলট নিরাপদে ফিরে এসেছেন। এছাড়া কিছু সংবাদ মাধ্যম ভারতের পাঞ্জাব ও কাশ্মীর অঞ্চলে বিমান বিধ্বংস হওয়ার খবর দিল। ভারত সরকার এ নিয়ে একেবারেই নিশ্চুপ। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানায়, পাকিস্তান সম্ভবত জে টেন যুদ্ধ বিমান ব্যবহার করে ভারতের যুদ্ধ বিমানের উপর আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এতে চীনের অস্ত্রশিল্প একটি বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে নিজেদের কার্যকারিতা প্রমাণের সুযোগ পেয়েছে, যা এর আগে হয়নি। মূলত পাকিস্তান চীনের অস্ত্রের উপর নির্ভর করে যে সফলতা পেয়েছে তা চীনের প্রতিরক্ষা শিল্পের জন্য এক বড় সুযোগ বলে অনেকে মনে করেছে। চীন সেনাবাহিনীর সাবেক কর্নেল জো ঝো ঝৌ বো বিবিসিকে বলেন, এই সংঘর্ষ চীনের অস্ত্রশিল্পের জন্য এক প্রকার বিজ্ঞাপন হয়ে গেছে। চীন এতদিন যুদ্ধ পরিস্থিতিতে নিজের প্রযুক্তির কার্যকারিতা প্রমাণের সুযোগ পায়নি। এবার দেখা গেল চীনের কিছু সিস্টেম বিশ্বের যে কোনো অস্ত্রের সঙ্গে টক্কর দিতে সক্ষম।